আলাপ আলোচনা হয়, হচ্ছে।
ছাত্রদের নাগরিক পার্টি NCP র সাথে বিএনপির জোট কেন? এর কারণটা কি? যদি জোট হয় তাহলে কি হবে? যদি জোট হয় কি হবে সেটা আমি সরাসরি ভূমিকা ছাড়া বলছি। যদি ছাত্রদের সাথে বিএনপির জোট হয় তাহলে কথা বলার আর কেউ থাকবে না, বিরোধী দল আর কেউ থাকবে না। বিএনপি চাঁদাবাজি করবে, ছাত্ররা বলতে পারবে না, ছাত্ররা চাঁদাবাজি করবে, বিএনপি বলতে পারবে না। অর্থাৎ দুইজনে মিলে দেশটাকে লুটে পুটে খাই। কে কথা বলবে? তখন কি জামাত কথা বলবে? জামাত কথা বললে এমনি তো জামাতকে জঙ্গি ট্র্যাক দেই, যেই ক্ষমতায় আসে সেই জামাতকে হচ্ছে জঙ্গি ট্র্যাক দিয়ে জামাতকে নিঃশেষ করার চেষ্টা করে, জামাতকে বলি করে রাজনীতি করার চেষ্টা করে। এখন বিএনপি কি করতেছে? চিন্তা করতেছে যদি আমরা ছাত্রদের সাথে ই করি, হচ্ছে জোট গঠন করি, তাহলে ছাত্রদের এই যে অনেকেই বলছেন যে প্রশাসন কিন্তু ছাত্রদের পক্ষে নমনীয়, এই নমনীয়তার সুযোগ নিয়ে বিএনপি এবং ছাত্ররা মিলে কি করবে? ক্ষমতায় যাবে। ক্ষমতায় যাওয়ার পরে বিরোধী দল তো আর কেউ কথা বলতে পারবে না রে ভাই। জামাত এখন পর্যন্ত নিবন্ধন পায় নাই, চিন্তা করেন কথা বলতে পারবে? জামাত মানে যদি কোনো কথা বলে বলবে জঙ্গি, রক কাটা শিবির, ওকে ধরে মানে ই করো, ওই আইনে সোপর্দ করো, জেল হাজতে ভরে দাও। ঠিক এই সংস্কৃতিটাই শুরু হবে। এখন ছাত্ররা যদি বিএনপির সাথে জোট গঠন না করে তাহলে কি হবে? যদি জোট গঠন না করে, দুইজনে যদি নিরপেক্ষভাবে নির্বাচন করে, বিএনপি যদি ক্ষমতায় যায়, বিএনপির বিভিন্ন ধরনের অন্যায়, দুর্নীতি, অবিচার যেটাই করুক সেটার কিন্তু প্রতিবাদ ছাত্ররা করতে পারবে এবং করবেও। রাজনীতির বিরোধী দল হিসেবে কিন্তু তারা এটা করতে পারবে এবং তাদের সহযোগিতায় অর্থাৎ তাদের কথা শুনে অনুপ্রাণিত হয়ে জামাতও কিন্তু সে তার প্রতিবাদ করতে পারবে, অবশ্যই করতে পারবে। আবার যদি ধরেন কোনোভাবে ছাত্ররাই ইয়া করলো আর কি, নির্বাচনে জয়ী হলো, তারাই ক্ষমতায় বসলো, ছাত্রদের যে অন্যায়, অবিচার, দুর্নীতি, লুটপাট এগুলোর বিরুদ্ধে তখন বিএনপি কথা বলতে পারবে, বিএনপি কিন্তু কথা বলতে পারবে। তখন বিরোধী দল যদি কথা বলে তাদের অন্যায়, দুর্নীতি, অবিচার কিন্তু অনেকটা কমে যাবে, কারণ আলোচনা সমালোচনা হবে, এগুলো নিয়ে অনেকটাই কমে যাবে। কিন্তু বিএনপি এবং ছাত্র দুইজনেই যদি জোট গঠন করে তাহলে চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলবে কে? তাহলে এই যে লুটপাট, টেন্ডারবাজি, ধান্দাবাজি যেগুলো রাজনৈতিক দল ক্ষমতায় থাকলে হয়, এগুলোর বিরুদ্ধে কথা বলবে কে? কাকে দাঁড় করাবেন? জামাতকে তো দাঁড় করতে পারবেন না ভাই। এই পর্যন্ত জামাতের যেই প্রতিবাদ, মানে যেই রাষ্ট্র ক্ষমতায় ছিল, জামাত যার প্রতিবাদ করেছে, জামাতকে তখনই জঙ্গি সাজানো হয়েছে। আন্তর্জাতিক মহলে জামাতকে জঙ্গি সাজিয়ে সেই জামাতকে নিষ্পেষিত করা হয়েছে। আওয়ামী লীগের সময় আপনারা দেখেছেন এই জামাতকে নিয়ে রাজনীতি। এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বিএনপির বিরুদ্ধে কথা বলছে আপনারা দেখছেন? বিএনপির বিরুদ্ধে কথা বলা দেখেছেন? এই যে শেখ হাসিনা এত কথা বলছে, বিএনপির বিরুদ্ধে বলেছে?
জি না, বিএনপির বিরুদ্ধে বলে নাই, এরা বলবেও না। কারণ আওয়ামীলীগ যখন আবার ক্ষমতায় আসার চেষ্টা করবে বা বাংলাদেশের রাজনীতি করার চেষ্টা করবে, ঠিক বিএনপির সাথেই রাজনীতি করতে হবে, বিএনপির পক্ষে বিপক্ষে অথবা একসাথে রাজনীতি করতে হবে। তাই আওয়ামীলীগ বিএনপির বিরুদ্ধে টু শব্দও করে নাই। এই যেই অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানে এই শুধু ছাত্ররাই ছিল, ছাত্র জনতা ছিল, বিএনপির লোকজন ছিল না? অবশ্যই ছিল, বিএনপির লোকজন সহ ছিল, সকল দলের রাজনৈতিক নেতাকর্মীরা ছিল এবং তারা তাদের সহযোগিতা করে সর্বোচ্চ পর্যায়ে ক্ষমতা খাটিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এখন এই বিএনপি এবং এই ছাত্ররা যদি দলবদ্ধভাবে জোট সরকার গঠন করে, তাহলে দেশ কোন দিকে যাবে প্রিয় দর্শক আপনারা চিন্তা করেন। মানে ওই যে একটা কথা আছে, চোরে চোরে মাছ তো ভাই, ঠিক এইরকমই হবে। কারণ আমরা চাই যেই ক্ষমতায় যাক, তার প্রতিপক্ষ যেন শক্ত একটা বিরোধী দল থাকে, এটা থাকতে হবে। না থাকলে এই যে ধরেন বিভিন্ন বড় বড় প্রকল্পের নামে যে দুর্নীতি, মেগা প্রকল্পের নামে যে দুর্নীতি, এই দুর্নীতির কথাগুলো কে বলবে? তারাই তো ভাগাভাগি করে নিবে রে ভাই, কে বলবে? যদি জোট গঠন করে তাহলে কি তাদের ভিতর থেকে বলবে? এত ন্যায় নীতিবান এমপি, মন্ত্রী বা হচ্ছে এই সংসদ সদস্য আমরা কিন্তু দেখি নাই, বলবে না, জামাতকে বলতেও দেওয়া হবে না। এখন জামাত যদি ক্ষমতায় আসে, কোনোভাবে জামাত যদি ক্ষমতায় আসে, আল্লাহ তাআলা জানে কে ক্ষমতায় আসবে, জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তার বিপক্ষ শক্ত দল হিসেবে থাকবে কিন্তু বিএনপি। জামাত একটা যদি অপরাধ করে, একটা যদি লুটপাট করে, একটা যদি কোনো ধরনের বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করে, তার বিপক্ষে কিন্তু বিএনপি শক্তভাবে অনড়ভাবে দাঁড়াতে পারবে। এবং ছাত্ররা যদি এককভাবে নির্বাচন করে, ছাত্ররা যদি হচ্ছে ক্ষমতায় বসে, বিএনপি কিন্তু শক্তভাবে তাদেরও অন্যায়ের প্রতিবাদ করতে পারবে এবং দুর্নীতির প্রতিবাদ করতে পারবে। কিন্তু যদি একত্রিত হয়ে মানে মিলেমিশে খাওয়া শুরু করে, তাহলে তার প্রতিরোধ কে করবে? কে করবে প্রিয় দর্শক চিন্তা করেন। এখন বিএনপির নেতাকর্মী যে ইঙ্গিত দিলেন, বিএনপির এই যে কেন্দ্রীয় পর্যায়ের নীতি নির্ধারণী পর্যায়ের নেতা সালাউদ্দিন, তিনি বলেছেন যে তাদের সাথে আমাদের আলোচনা হয়, বাংলাদেশে জোট গঠন করে নির্বাচন করা, অর্থাৎ জোট গঠনের রাজনীতি অনেক আগে থেকে আছে, হ্যাঁ অনেক আগে থেকে আছে। তবে এমনভাবে জোট গঠন করা উচিত নয় যে জোট গঠন করলে বাংলাদেশের ক্ষতি হবে। কারণ আমরা চাই বিএনপি ক্ষমতায় যাক, আমরা চাই বিএনপি ক্ষমতায় যাক, এবং বিএনপির যে অন্যায়, অবিচার, দুর্নীতি যদি করে থাকে তার বিপক্ষে যেন কথা বলার মতো শক্ত একটা প্রতিদ্বন্দ্বী দল থাকে। আমরা দুই চারজন ইউটিউবে বা টেলিভিশনে বা টক শোতে কথা বলে আমাদের এগুলো পাত্তা পাবে না, রাজনৈতিকভাবে তার একটা বিরোধী দল থাকতে হবে। এখন আপনারা কিভাবে দেখছেন প্রিয় দর্শক আমি জানি না, কিন্তু আমি চাই বিএনপি এককভাবে নির্বাচন করুক, এককভাবে ক্ষমতায় যাক। ছাত্ররা যদি এককভাবে নির্বাচন করে জনসমর্থন পায় তারা নির্বাচনে যাক, জামাত এককভাবে নির্বাচনে যাক। অন্তত এই তিনটা দল যেন কারোর সাথে জোট গঠন না করে। জোট গঠন যদি করে তাহলে এরা যদি অন্যায় অবিচার করে ও দুর্নীতি করে তাহলে তার বিপক্ষে কথা বলার কেউ থাকবে না।
আপনারা দেখেছেন এই যে আওয়ামী লীগের যেই 14 দলীয় জোট ছিল, আওয়ামী লীগের যে 14 দলীয় জোট ছিল, আওয়ামীলীগ যে দুর্নীতি করেছে, যে অন্যায় অবিচার করেছে, এই 14 দলের কেউ কি কখনো তার প্রতিবাদ করেছে? করবে না, এটা করার কথাও না, কারণ তাদেরই তো দল, তাদেরই দল, করার কথাও না। তাই প্রিয় দর্শক, যদি জোট গঠন করে বিএনপি, যদি জোট গঠন করে, তাহলে দেশের অবস্থা কি হতে পারে সেটা আপনারা অবশ্যই আপনাদের জ্ঞান থেকে অবশ্যই বলবেন। আর এটা আসলে বুঝতে হলে রকেট সায়েন্স পড়ার দরকার নাই, উচ্চমানের ওই মমতাজের মতো শিক্ষিত হওয়ারও দরকার নাই, এটা সাধারণ জ্ঞান দ্বারাই কিন্তু বোঝা যায়। আমরা যদি দেখি যে বিএনপি এই ছাত্রদের সাথে জোট গঠন করেছে, তখন আমাদের বুঝতে হবে যে এর মধ্যে কোনো একটা সমস্যা আছে। জামাত বিএনপি যদি জোট গঠন করে, জামাত এবং বিএনপি যদি জোট গঠন করে আর ছাত্ররা যদি আলাদা থাকে, তারপরেও প্রতিপক্ষ দল হিসেবে, শক্ত দল হিসেবে কিন্তু ছাত্ররা থাকবে। কারণ ছাত্রদের কিন্তু একটা, যে যেটাই বলুক, ছাত্রদের একটা সমর্থন আছে, বৃহৎ সমর্থন আছে। ছাত্ররা একজন মাঠে নামলে 10 জন ছাত্ররা তাদের সাথে থাকে, সেটা কিন্তু আপনারা অতীতেও দেখেছেন, এখনো দেখছেন, ভবিষ্যতে ইনশাল্লাহ সেটা দেখবেন। কিন্তু বিএনপি যদি ছাত্রদের সাথে মানে জোট গঠন করে, তাহলে প্রতিপক্ষ দল বাংলাদেশে থাকবে না। জামাতকে যে ট্র্যাক দেওয়া হয়, ঠিক সেই ট্র্যাকেই জামাতকে আবারও নিষ্পেষিত করা হবে। জামাত বিরোধীদের পক্ষে কথা বলতে পারবে না, ক্ষমতাসীনদের পক্ষে মানে পক্ষে বা বিপক্ষে কথা বলতে পারবে না, কারণ এরা কথা বললে আন্তর্জাতিক মহলে জামাতকে দাঁড় করানো হবে জঙ্গি সংগঠন হিসেবে। 100% এটা দাঁড় করানো হবে। আমি আজকে বলে গেলাম, আপনারা এটা দেখে নেবেন, দেখে নেবেন। ক্ষমতায় যেই যাক, জামাতকে এমনি এখন কি বলা হচ্ছে না, ক্ষমতায় যাই নাই, এখন কি বলছে না যে জামাত হচ্ছে মানবতা বিরোধী, ৭১-এ জামাতের ভূমিকা ছিল হচ্ছে মানবাধিকার লঙ্ঘন করা, দেশের বাংলাদেশের স্বাধীনতা চায়নি জামাত, জামাতের ক্ষমা চাওয়া দরকার, এগুলো কি বলছে না? এগুলো যদি এখনই বলে, ক্ষমতায় যাওয়ার পরে তখন কি বলবে? প্রিয় দর্শক, তখন কি বলবে আপনারা চিন্তা করেন। অর্থাৎ জামাতকে আমরা ধরি না, জামাত ক্ষমতায় আসুক বা না আসুক, জামাতকে আমরা ধরি না। আমাদের প্রত্যাশা, আমাদের আশা বিএনপি এবং ছাত্রদের উপরে, ছাত্রদের নতুন পার্টি এবং বিএনপির উপরে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। আওয়ামীলীগ যেহেতু নাই, আমাদের প্রত্যাশা, কারণ একদল ক্ষমতায় যাক এবং শক্ত একটা বিরোধী দল সংসদে থাক, এটাই আমরা চাই, যাতে তারা হচ্ছে ওই ক্ষমতাসীন দলের অন্যায় বিচারের বিরুদ্ধে কথা বলতে পারে এবং এই আলোচনা সমালোচনার ভয়ে তারা যেন অন্যায় অপরাধ কম করে, এটা আমরা চাই। প্রিয় দর্শক, আপনারা কি চান? আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।